নমস্কার, ডক্টর সুবর্ণ গোস্বামী বলছেন?
হ্যাঁ, নমস্কার।
দু হাজার চব্বিশ সালের আটই অক্টোবর কলকাতা পুলিশের অনুমতি ছাড়া মেডিকেল কলেজ থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল করেছিলেন। তার পরিপ্রেক্ষিতে আগামী দোসরা সেপ্টেম্বর বউবাজার থানায় আপনাকে ডেকে পাঠানো হলো, কি বলবেন আপনি?
যেটা দুটো বিষয় বললেন, কিন্তু যেটা শুধুমাত্র আটই অক্টোবরের যে মিছিল সেইটুকুই উল্লেখ আছে, মানে অন্য কিছু বিষয় উল্লেখ নেই। তবে অনেকগুলি বিষয় আসলে আটই অক্টোবর বলে নয়, গত বছর দু হাজার চব্বিশ সালের নয়ই আগস্ট থেকে শুরু করে সারা পশ্চিমবাংলায় মানুষ স্বতঃস্ফূর্ত ক্ষোভে ফেটে পড়েছিলেন। মানুষ সে সময় মিছিল খুঁজছিলেন, কোথায় আজ কোথায় মিছিল, কাল কোথায় মিছিল, যেখানেই মিছিল পাবে তাই সেখানে তার প্রতি নথিভুক্ত করবেন। এখন আটই অক্টোবরের যে মিছিলের কথা বলা হচ্ছে সে কলেজ স্কোয়ার থেকে হচ্ছে যে এসপ্ল্যানেডের জুনিয়র ডাক্তারদের অনশন স্থল পর্যন্ত সেদিনের মিছিল আমরা ডাকিনি, আমাদের সংগঠন ডাকেনি। সম্ভবত যতদূর মনে পড়ছে বেসরকারি চিকিৎসকদের সংগঠনগুলি ডেকেছিল। আমাদেরকে ইনভাইট করা হয়েছিল এবং আমন্ত্রণ জানানো হয়েছিল। এবং আমাদের সংগঠন, আমি যেহেতু রাজ্যের একটি রেজিস্টার্ড সংগঠনের যুগ্ম সম্পাদক, joint secretary of Association of Health Service Doctors of West Bengal, এইটা আমাদের সংগঠনে এটা সিদ্ধান্ত হয়েছিল যে অভয়ার এই নৃশংস খুন ধর্ষণের ঘটনার বিচারের দাবিতে, সুবিচারের দাবিতে, ন্যায় বিচারের দাবিতে যেখানে যত শান্তিপূর্ণ প্রতিবাদ কর্মসূচি হবে আমরা সাধ্যমতো সেখানে যোগ দেওয়ার চেষ্টা করব। আমাদের এই অবস্থান থেকেই আমরা ওই মিছিলে যোগ দিয়েছিলাম এবং ওই মিছিলে হচ্ছে যে আমার যতদূর মনে পড়ছে পুলিশও ছিল আগাগোড়া। এখন কি ওদের নির্দিষ্ট প্রশ্ন এটা হচ্ছে যে গেলে জানতে পারবো। আমাদের কাছে সুযোগ ছিল যে আমরা এখানে আদালতে যাব এই পুলিশি সমনের বিরুদ্ধে এবং হচ্ছে স্থগিতাদেশ নিয়ে আসবো, কিন্তু আমরা সেটা করিনি, কারণ সেটাও আমাদের সিদ্ধান্ত যে আমরা ন্যায় বিচারের স্বার্থে যে কোনো ইনভেস্টিগেটিং এজেন্সি, সে পুলিশ হোক সিবিআই হোক, তাদেরকে পূর্ণ সহযোগিতা করব। প্রথম থেকে এটা আমাদের ঘোষিত অবস্থা। সেই জন্যই আমাদের যখন ডাকা হয়েছে, আমাকে ডাকা হয়েছে, আমাদের সংগঠনের প্রাক্তন মানুষকেও ডাকা হয়েছে।
হ্যাঁ, ডক্টর মানস কুণ্ডকে দেখা হয়েছে।
আমরা ঠিক হ্যাঁ আমরা ঠিক করছি, আমাদের যেহেতু গৃহীত সিদ্ধান্ত তার ভিত্তিতেই আমরা ঠিক করেছি যে আমরা আদালতে মুভ করব না, আমরা পুলিশকে সহযোগিতা করব। আমরা পুলিশকে জানিয়েছি। হ্যাঁ, যেহেতু আমি দূরে চাকরি করি, এখন দার্জিলিং এ কর্মরত, ফলে হচ্ছে যে আমার এবং শর্ট নোটিশে ডেকেছে, এটা তো এমন নয় যে এক মাস আগে থেকে জানিয়েছে, সাত আট দিনের নোটিশে জানানো হয়েছে। এবং আমাকে প্রথমে ফোনে জানানো হয় যে তিন তারিখ আমাকে বউবাজার থানায় যেতে হবে। পরের দিন যখন চিঠি আসে তখন দেখি দু তারিখ উল্লেখ করা আছে। ফলে আমি তিন তারিখে শুনেই আমি সেরকম ব্যবস্থা করেছি যে যাতে টিকিট টিকিট পাওয়ার একটু সমস্যা হয়। তাছাড়া আমার যা নিজের অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসিয়াল কাজকর্ম এখানে আছে, এগুলো প্রিফিক্স থাকে, সেই ভিত্তিতে আমি পুলিশকে জানিয়েছি যে আপনারা যেহেতু ফোনে তিন তারিখ বলেছিলেন, আমি সেই মতোই প্রস্তুতি নিয়েছি। পরে দু তারিখ লিখেছেন, কিন্তু আমাকে তিন তারিখেই অ্যালাউ করা হোক। আর আমি যেহেতু তিন তারিখেই কলকাতায় ঢুকবো উত্তরবঙ্গ থেকে, ট্রেনের টাইমিং ইত্যাদি কখন কি দেরি হয় না হয়, সেই জন্য হচ্ছে ফার্স্ট হাফে নয়, আমি সেকেন্ড হাফে যেতে পারবো, এটা পুলিশকে লিখিতভাবে জানিয়ে দিয়েছি। এবং আমরা যাব নিশ্চয়ই হচ্ছে যে করবো। যদিও আমাদের রাজ্যে আমরা জানি যে খুনি, ধর্ষক, দুর্নীতিবাজ যারা, তাদেরকে রাজ্য পুলিশ একবারও ডেকে জিজ্ঞাসাবাদ করেন না। যেখানে চুরি হচ্ছে, চাকরি চুরি হচ্ছে, এই যে ধরুন জীবন কৃষ্ণ সাহা, তাকে কোনোদিন তো রাজ্য পুলিশ কোনোদিন ডেকে হচ্ছে জিজ্ঞাসাবাদ করেননি। অথচ পুলিশের ইন্টেলিজেন্সের কাছে কি খবর ছিল না যে এত চুরি হচ্ছে, দেদার চুরি হচ্ছে? বা ধরুন এই কালীঘাটের কাকু দেদার চুরি করছে, তাকে তাকে তো কোনোদিন রাজ্য পুলিশ ডেকে জিজ্ঞাসাবাদ করেননি। এমনকি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা যখন ডেকে পাঠাচ্ছেন, হচ্ছে যে আমাদের রাজ্যের আইনমন্ত্রী, যিনি আইনের শাসন মানে মানে এখানে রক্ষা করবার দায়িত্বপ্রাপ্ত, ষোলো সতেরো বার ডাকলেও তিনি সেই ডাক অগ্রাহ্য করেছেন, তদন্তকারী সংস্থার কাছে সহযোগিতা করতে যাননি। কিন্তু আমরা আইনমন্ত্রীর পদাঙ্ক অনুসরণ করছি না, আমরা রেসপন্সিবল এবং আইন মেনে চলা দায়িত্বশীল নাগরিক হিসাবে, এবং আমাদের সংগঠন দায়িত্বশীল একটা সংগঠন, দীর্ঘ একচল্লিশ বছরের সংগঠন, আমরা আমাদের গৃহীত সিদ্ধান্ত, আমরা যে কোনো তদন্তকারী সংস্থার মুখোমুখি হয়ে তদন্তে সহযোগিতা করব ন্যায় বিচারের স্বার্থে। সেই সিদ্ধান্ত অনুযায়ী আমরা তিন তারিখে যাব।
আরজিকর মামলা এক বছর হয়ে গেল, কিন্তু এখনো পর্যন্ত অভয়া বিচার পেল না, এবং তার মধ্যে এক বছরের মধ্যে অনেকগুলো ঘটনা একসাথে ঘটে গেছে। কিন্তু পরিবারের পক্ষ থেকে যে মামলা করা হয়েছিল হাইকোর্টে, সেই মামলায় বিচারপতি তীর্থঙ্কর ঘোষের ডিভিশন বেঞ্চ থেকে সেটা অন্য ডিভিশন বেঞ্চে, মানে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে পাঠিয়ে দেওয়া হলো। এই যে পরিস্থিতিটা, এটাকে নিয়ে আপনি কি বলবেন?
এটা সম্পূর্ণ আইনি প্রক্রিয়ার মধ্যে পড়ে। যেটা হচ্ছে যে যেহেতু হচ্ছে যে ডিভিশন বেঞ্চে ইতিমধ্যেই হচ্ছে যে এখন পরিবারের যিনি আইনজীবী অভয় পরিবারের, তিনি অ্যাপিল করেছেন যে ওই ঘটনাস্থল পরিদর্শনের একটা তিনি হচ্ছে অনুমতি চেয়েছেন, এটা একটা বিষয়। তো ফলে সেই মামলার হচ্ছে যে আপিল মামলা নিম্ন আদালতে প্রত্যাখ্যাত হয়েছে, উচ্চ আদালতে ডিভিশন বেঞ্চে আপিল করেছেন। ফলে উচ্চ আদালতে যখন মানে ডিভিশন বেঞ্চে যেখানে এই আপিলটা শোনা হচ্ছে, সেখানে এখন দাঁড়িয়ে এই বর্তমান যে শুনানিটা, মামলাটা শুনানি হচ্ছিল, সেই শুনানি। এবং আরেকটাও বিষয়, সেটা হচ্ছে যে কোয়ান্টাম অফ পানিশমেন্ট, এই যে সঞ্জয় রায়, তার শাস্তির পরিমাণ আরো বাড়ানো উচিত কিনা, এই নিয়েও একটা শুনানি মানে অ্যাপিল সেটা ডিভিশন বেঞ্চে রয়েছে। সেই জন্য বিচারপতি তীর্থঙ্কর ঘোষ গতকাল, এরা গতকাল না গত পরশুই বলেন যে আগামীকাল আমি যখন শুনবো তখন এটা আমি মনে করছি যে এটা যদি একসাথে সবগুলো মামলা ডিভিশন বেঞ্চে শোনা হয় তাহলে দ্রুত এটা সমাধান হবে। আমরাও যেটা মনে করছি যে যদি ধরুন আজকে এইখানে এই বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে শুনানি শেষ হতো, সম্পূর্ণ হতো, আরো সময় লাগতো এবং হচ্ছে যে সেখানে পরিবার, অভয় পরিবার কোনো সদর্থক রায় পেত, তাহলেও কিন্তু রাজ্য সরকার এবং হচ্ছে যে সঞ্জয় রায় তাদের আইনজীবীরা ডিভিশন বেঞ্চে অ্যাপিল করত। যেহেতু একক বেঞ্চের থেকে ডিভিশন বেঞ্চ হচ্ছে যে হায়ার বেঞ্চ, সেই জন্য হচ্ছে যে তখন সময় লাগতো। সেই স্টেপ জাম্পটা হলো, তাতে করে যেটা হচ্ছে অনেকটা সময় বাঁচলো। যে এটা হয়তো ডিভিশন বেঞ্চে আরো এক বছর পরে যেত, আরো এক বছর দেড় বছর জানি না কতদিন পরে যেত, তার আগেই ডিভিশন বেঞ্চে যাচ্ছে এবং ডিভিশন বেঞ্চের শুনানি হচ্ছে যে শুরু হবে আশা করছি শীঘ্রই। এটা এখনো দেয়নি যদিও, আমরা আশা করবো পুজোর যে অবকাশ মানে পরে শারদ অবকাশ পরে হাইকোর্টে, তার আগে অন্তত প্রথম একটা দুটো, এক দুটো না হলেও একটা শুনানি যাতে হয়ে যায়, তাহলে কিছুটা হলেও ত্বরান্বিত হবে বলে আমার ব্যক্তিগত ধারণা।
একেবারেই। গতকাল ছিল তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস এবং সেই প্রতিষ্ঠা দিবসে তৃণমূল নেতা তথা তৃণমূল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি সরাসরি মঞ্চে আরজিকর প্রসঙ্গ নিয়ে আলোচনা করলেন এবং তিনি সেখানে বললেন যে গত এক বছর ধরে যা সিবিআই করতে পারেনি, কিন্তু অভয়া খুন হওয়ার এক সপ্তাহের মধ্যে রাজ্য পুলিশ সেটা করে দেখিয়েছে এবং সেই নিয়ে সরাসরি তিনি একদিকে কংগ্রেস, অন্যদিকে সিপিএম এবং বিজেপি সমস্ত বিরোধী ভাইদের এই বিষয়টা নিয়ে তির্যক আক্রমণ করলেন। আর শুধু তাই নয়, তিনি এটা অপরাজিতা বিল নিয়েও প্রশ্ন তুললেন যে যেখানে অপরাজিতা বিল নিয়ে রাজ্য এত তৎপরতার সঙ্গে পুরো বিষয়টাকে আলোচনা করতে চাইছে বা পুরো বিষয়টাকে একটা আইনে পরিণত করতে চাইছে, সেখানে কিন্তু আজকের দিনে সেই আইনটা এখনো পর্যন্ত পাশ হয়নি। তো এই যে বিষয়টা, এটা নিয়ে আপনার কি বক্তব্য, কি প্রতিক্রিয়া?
দেখুন, আমরা প্রথম থেকে বলে আসছি যে অপরাজিতা বিল বা অন্য কোনো বিলের দরকার নেই, যেটা দরকার সেটা হচ্ছে পলিটিক্যাল will. আমাদের রাজ্যে একদম শুরু থেকে সেই এই বর্তমান যে সরকার তাদের শুরু থেকে যদি দেখেন, পার্ক স্ট্রিট, কামদুনি থেকে শুরু করে হাঁসখালি, মধ্যমগ্রাম, আরজিকর হয়ে কসবা ল কলেজ, একের পর এক আমরা দেখেছি যে হচ্ছে অপরাধীরা অধিকাংশ ক্ষেত্রেই, প্রায় সমস্ত ক্ষেত্রেই হচ্ছে যে শাসক দলের ঘনিষ্ঠ এবং রাজ্য প্রশাসন তারা হচ্ছে যে অপরাধীদের আড়াল করতে ব্যস্ত।
তার জন্য কামদুনির আজকে দশ বছর পরেও দেখেছেন, কামদুনির মেয়েরা হচ্ছে যে কামদুনিতে সেই সময় যারা প্রতিবাদ করেছিলেন, গ্রাম্য গৃহবধূ থেকে মাস্টারমশাইরা, গ্রামবাসীরা, তাদেরকে রাজ্য সরকার কিভাবে আক্রমণ করেছিল। আর আজকে দশ বছর পরে দেখেছি কামদুনির ধর্ষকরা প্রায় বেকসুর খালাস পেয়ে তারা ঘুরে বেড়াচ্ছে, মুখ ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে। এবং আরজিকরের ঘটনাতেও আমরা প্রথম থেকে দেখে এসেছি, যাদের নাম উঠে আসে, তো যাদেরকে আমরা ভাইরাল ভিডিওতে দেখতে পাই, তার মধ্যে একজন তৃণমূল ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক ছিলেন, আহ একজন চিকিৎসক, তাকেও আমরা দেখতে পাই, যাকে পরবর্তীকালে কলকাতা পুলিশ যার ছবি ক্রপ করে তাকে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট বলে চালানোর চেষ্টা করেছিল। ফলে হচ্ছে যে আমরা তখনই বলেছিলাম যে অপরাধীদের আড়াল করা, অপরাধীদেরকে রেহাই দেওয়া, তাদেরকে হচ্ছে যে তাদের অপরাধ চাপা দেওয়ার প্রচেষ্টা যদি প্রশাসন না করে, তাহলে ভারতবর্ষে যা আইন আছে সেই দিয়ে আহ হচ্ছে বহু ধর্ষকের সারা দেশে শাস্তি হয়, এখানকার ধর্ষকদেরও শাস্তি হবে। নতুন কোনো আইনের দরকার নেই। আসলে এই আইন টাইন ইত্যাদি বলে এমন একটা আইন করেছে যা ভারতবর্ষের সংবিধানের সঙ্গে সাযুজ্যপূর্ণ নয়, মূল সুরের সঙ্গে সাযুজ্যপূর্ণ নয়, এবং সেটা জানতোই ওরা যে এই আইন কখনো পাশ মানে অনুমোদন পাবে না, রাষ্ট্রপতি রাজ্যপাল এদের অনুমতি অনুমোদন পাবে না, পাওয়ার কথা না। সেইভাবেই আইনের আহ হচ্ছে যে আইনগুলো, আইনটাকে রাখা হয়েছে খুব সুকৌশলে, যেমন ভাবে রাখা হয়েছে যা মূল আমাদের ভারতবর্ষে যে আইন আছে, সংবিধান আছে, তার সঙ্গে সংঘাত হয়, ফলে অনুমোদন পাবে না। ওরা বলতে পারবে, প্রচার করতে পারবে এই আইন পেলে আমরা হাতি মারতাম, ঘোড়া মারতাম, কিন্তু এই আইন পাইনি বলে আমরা করতে পারছি না, ওই জন্য আমরা ধর্ষকদের ছাড় দিয়ে দিচ্ছি। এইটা একটা কৌশল। আর বাকি হচ্ছে যে কালকে ওই ছাত্রদের অনুষ্ঠানে সেখানে যা বলছেন বক্তা, যা যা বলেছেন, নেতারা যা বলেছেন, তাতে তাদের আত্মবিশ্বাসের সুর শোনা গেছে যে দেখো সিবিআই কে আমরা কেমন কবজা করে ফেলেছি, যারা আমাদের যে হচ্ছে যে কলকাতা পুলিশের যে লেখা নাটক স্ক্রিপ্ট, তাতেই শিলমোহর দিতে হচ্ছে যে তারা দিচ্ছে, এবং কেমন আমরা হচ্ছে যে সেটিং করে ফেলেছি কেন্দ্রের সঙ্গে, সেইটা হচ্ছে যে তাদের অনুগামীদের বোঝানোর চেষ্টা করলো। যারা ক্যাম্পাসে ক্যাম্পাসে শ্লীলতাহানি করছেন, ধর্ষণ করছেন, তোলাবাজি করছেন, তাদেরকে সাহস দেওয়া হলো আসলে এই কথা, এই বার্তা দিয়ে যে দেখছো তো আমরা কিরকম সিবিআই আর কিছু বের করতে পারলো না, অর্থাৎ সিবিআই কে কেমন আমরা কবজা করে ফেলেছি, তোমরা নিশ্চিন্তে যা অপরাধ যেখানে মনে করছো করো, আহ হচ্ছে যে রাজ্য পুলিশ যা করবে, সিবিআই যদি লাগায়ও, হাইকোর্ট যদি সিবিআই কে ডেকেও আনে বা সুপ্রিম কোর্ট মানে আদালত যদি ডেকে আনে, তাহলেও তোমাদের কোনো চিন্তার কারণ নেই, কারণ সিবিআই আমাদের লিখে দেওয়া নাটকের বাইরে, স্ক্রিপ্টের বাইরে আর একটা শব্দও লিখবে না। এই কথাটা মনে করিয়ে দেওয়ার জন্যই কালকে এই কথা বলেছেন আত্মবিশ্বাসের সুরে।
একেবারেই স্যার।